হরিবল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমে শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তিগণ করবেন। আজকে আমরা এই ভিডিওতে আস্বাদন করব, শত্রু নয়, তোমার মনকে বন্ধু বানাও। কখনো কি মনে হয়েছে যে তোমার মন ছত্রভঙ্গ, নিয়ন্ত্রণ করতে পারো না, এমন চিন্তায় ডুবে আছে? তোমার মনকে নিয়ন্ত্রণ করার পরিবর্তে তার সাথে বন্ধুত্ব করতে শিখো। আবিষ্কার করো কিভাবে বুদ্ধি তোমার চিন্তা ভাবনাকে পরিচালিত করতে পারে, আবেগের স্বাধীনতা উন্মোচন করতে পারে এবং ভেতরে থেকে শুরু করে অভ্যন্তরীণ আধিপত্য বিকাশ করতে পারে। আমাদের অভ্যন্তরীণ প্রক্রিয়া মনকে কিভাবে পরিচালনা করতে হয় তা বোঝার জন্য আসুন প্রথমে আমাদের সকলের ভিতরে থাকা অভ্যন্তরীণ যে প্রক্রিয়াটি সেই দিকে একটু নজর দেওয়া যাক। কঠোর উপনিষদে একটি স্পষ্ট উপমা প্রদান করেছেন, যা তোমার শরীর হলো রথ, পঞ্চ ইন্দ্রিয় হলো গুড়ার মতো, যা এটিকে টেনে নিয়ে যায়। গুড়ার মুখে লাগাম মনের প্রতিনিধিত্ব করে, আর বুদ্ধি হলো সেই লাগাম ধারণকারী সারথি, আর যাত্রী হলেন আত্মা, যা দেহে থাকে। এই চিত্রকল্পটি একটি গভীর সত্য প্রকাশ করে। ইন্দ্রিয়গুলোর অস্থির ক্রমাগত ইন্দ্রিয়গত বস্তুর পিছনে ছুটতে থাকে। যদি মন লাগাম শিথিল বা অনিয়ন্ত্রিত হয়, তাহলে ইন্দ্রিয়গুলো যেখানে খুশি ছুটে বেড়ায়। কিন্তু যদি বুদ্ধি সারথি দায়িত্ব নেয়, লাগাম দৃঢ়ভাবে ধরে রাখে, তাহলে যাত্রাও উদ্দেশ্যমূলক হয়ে ওঠে। আত্মা চূড়ান্ত যাত্রী হলেও বুদ্ধি মনকে পরিচালনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায় বিয়াল্লিশ নং শ্লোকে স্পষ্ট করে বলা হয়েছে যে ইন্দ্রিয়গুলো স্থূল দেহের চেয়ে শ্রেষ্ঠ এবং ইন্দ্রিয়ের চেয়ে শ্রেষ্ঠ হল মন, আর মনের বাইরে বুদ্ধি এবং বুদ্ধির বাইরে আত্মা। এই শ্লোকটি একই শ্রেণীবিন্যাসকে শক্তিশালী করে, আমাদের আদেশের শৃঙ্খল দেখায়। প্রতিটি স্তরে তার নিচের স্তরকে নিয়ন্ত্রণ করার সম্ভাবনা রয়েছে। এতে মূল কথা হলো, বুদ্ধি মনকে নেতৃত্ব দিতে পারে যদি আমরা তার শক্তি প্রয়োগ করি। মন বনাম বুদ্ধি পার্থক্য জানা। মন চায় এটি আসক্তি, উদ্বেগ, আবেগ ইত্যাদি ধারণ করে। অন্যদিকে বুদ্ধি আমাদের যুক্তির ক্ষমতা, এটি আসলে কি গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেয়। মন একটি সূক্ষ্ম অভ্যন্তরীণ যন্ত্রের মতো, যা ক্রমাগত চিন্তাভাবনা তৈরি করে, আর এই চিন্তাভাবনাগুলো আমাদের আবেগকে পঠন করে।
আমাদের আচরণকে প্রভাবিত করে, এমনকি সময়ের সাথে সাথে আমাদের শারীরিক চেহারাকে গঠন করে। আমাদের চিন্তাভাবনার মাধ্যমে আমরা সুখ বা দুঃখ অনুভব করি। যেমনটি পশ্চিমা দার্শনিক জন মিল্টন বলেছিলেন, মন তার নিজস্ব একটি স্থান এবং নিজের নরক থেকে স্বর্গ এবং স্বর্গ থেকে নরক তৈরি করতে পারে। এই অভ্যন্তরীণ যন্ত্রের শক্তি এটাই। তাহলে বর্তমানে আমাদের চিন্তাভাবনার প্রকৃতি কি? আমাদের মন এক চিন্তা থেকে অন্য চিন্তায় ঘুরে বেড়ায়, স্থির হতে অক্ষম। অন্য সময়ে আমরা পুনরাবৃত্তি চিন্তাভাবনার ধরনের আটকে যাই, ঠিক যেমন পুরানো এলপি রেকর্ড করে যেখানে কাজে একটি আশ্রয়ের কারণে একই লাইনে বারবার বাজতে পারে। প্রায়ই মন একটি নষ্ট শিশুর মতো আচরণ করে। আমি এটি চাই যে আমি এটি চাই না। আর আমাদের অনেক চিন্তায় জড়ে পড়ে বা ভারাক্রান্ত বোধ মনে করি। আমরা প্রায়ই যা উপেক্ষা করি তা হলো আমাদের মনের চেয়ে শক্তিশালী কিছু আছে, বুদ্ধি। কাজে যাওয়ার মতো সাধারণ কিছু ধরুন, মনে হয়তো প্রতিরোধ করতে পারে, আজ আমার আর ভালো লাগছে না, কিন্তু বুদ্ধি এগিয়ে আসে, তোমার জীবিকা নির্বাহ করা দরকার, তাই আমার বা আমরা এটির উপর কাজ করি, কাজে যাই, কারণ বুদ্ধি তাই সিদ্ধান্ত নিয়েছে। আমরা ইতিমধ্যে এই শক্তি ব্যবহার করি, প্রায় তা না জেনেই। যাই হোক, সচেতনতার ভাবে এর নিয়ন্ত্রণ প্রয়োগ করে আমরা শক্তিকে আরও সুবিধার জন্য ব্যবহার করতে পারি। আপনার চিন্তাভাবনা বেছে নিন। আমাদের মনের প্রতিটি চিন্তাভাবনা মেনে নিতে আমরা বাধ্য নই। এর একটি শক্তিশালী উদাহরণ হলো ভিক্টর ফ্র্যাঙ্কল, যিনি হলোকাস্ট থেকে বেঁচে গেছেন। তিনি তার বিখ্যাত বই ম্যানস সার্চ ফর মিনিং এর তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আউশভিৎস কনসেন্ট্রেশন ক্যাম্পে তার সময়কালে কথা বর্ণনা করেছেন তিনি, এবং তিনি লিখেছেন যে তার স্ত্রী এবং কন্যা থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে যাদের পরে হত্যা করা হয়েছিল। তো ফ্র্যাঙ্কল অকল্পনীয় ভয়াবহতা সহ্য করেছিলেন। তিনি তার সহ বন্দীদের ঠান্ডা রাতে খালি পায়ে পদযাত্রা করতে বাধ্য করা হয়েছিল। অপর্যাপ্ত পোশাক পরে তারা নিশ্চিত ছিলেন না যে তারা পরের দিন দেখতে পাবে কিনা। তবুও এই অমানবিক নির্যাতনের মধ্যে ফ্র্যাঙ্কল এমন একটি স্বাধীনতা আবিষ্কার করেছিলেন যা কোনো প্রহরী বা পরিস্থিতি তার কাছ থেকে কেড়ে নিতে পারেনি। আর সেই মেজাজ যা তিনি নিজের মধ্যে ধারণ করতে বেছে নিয়েছিলেন। তিনি প্রফুল্ল থাকার জন্য সচেতন সিদ্ধান্ত নিয়েছিলেন। তাকে প্রায় হাসতে দেখা যেত, কখনো কখনো হাসতে দেখা যেত। সহবন্দীরা হতবাক হয়ে জিজ্ঞাসা করত, আপনি এটি কিভাবে করতে পারেন?
তো ফ্র্যাঙ্কল কেবল উত্তর দিতেন, এটি আমার পছন্দ। তার উজ্জ্বল মেজাজ কেবল তার সাথে বন্দীদের উৎসাহিত করেননি, বরং তার নির্যাতন তদারকি করা কিছু রক্ষীকে অনুপ্রাণিত করেছিলেন। তিনি এই যে অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে বেঁচে থাকার মুক্তির পর বিশ্বের সাথে তার গভীর আবিষ্কার ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার আবিষ্কার কী ছিল? আমাদের মেজাজ সর্বদা আমাদের নিজস্ব নিয়ন্ত্রণে থাকে। আমরা কিভাবে অনুভব করব বা চিন্তা করব তা আমাদের সিদ্ধান্ত। আর যারা এটি উপলব্ধি করে না, তারা মনে করে যে তাদের মেজাজ বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভর করে। তো বাইরের জগৎ যতই ভয়াবহ হোক না কেন, আমাদের অভ্যন্তরীণ জগৎ আমাদের অধিকার থাকে। মানুষ পরিস্থিতির দোষারোপ করার পরিবর্তে আমাদের চিন্তাভাবনা এবং অনুভূতির জন্য আমাদের অবশ্যই দায়িত্ব নিতে হবে। এটি মানসিক পরিপক্কতা। এখান থেকে অভ্যন্তরীণ বিকাশ শুরু। দায়িত্ব শব্দটি মনে রাখবেন, এটি প্রতিক্রিয়া ক্ষমতা বিভক্ত হয়। প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা, আমাদের যা সাথে যা ঘটে তা আমরা সর্বদা নিয়ন্ত্রণ করতে পারি না, তবে আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাই তা আমরা সর্বদা নিয়ন্ত্রণ করতে পারি। এটাই আমাদের আসল স্বাধীনতা। তোমার মনের সাথে বন্ধুত্ব করো। মানুষ বাইরের দিকে ভূত খুঁজে, যখন আসল ভূত ভিতরে থাকে, আমরা অনিয়ন্ত্রিত মন। ভগবদ্গীতা বলেন ষষ্ঠ অধ্যায় ছয় নং শ্লোকে, যারা মন জয় করেছে তার জন্য মন তাদের বন্ধু, আর যারা তা করতে ব্যর্থ হয়েছে তাদের জন্য মন তার শত্রুর মতো কাজ করে। এই সত্যটি একটি ভুতুড়ে বাস্তব জীবনের উদাহরণ হলো ব্রিটিশ টেনিস খেলোয়াড় জেম গিলবার্টের একটি গল্প। ছোটবেলায় তিনি একটি মর্মান্তিক ঘটনা প্রত্যক্ষ করেছিলেন। তার মা একটি নিয়মিত প্রক্রিয়া চলাকালীন একজন দন্ত চিকিৎসকের চেয়ারে মারা যান। আর এই ঘটনাটি তার গভীর মনের মানসিক একটা ক্ষত রেখে যায়। সেই দিন থেকে তার দাঁতের প্রতি এক ভয় তৈরি হয়। বছরের পর বছর তার দাঁত যতই খারাপ হোক না কেন তিনি চিকিৎসা প্রত্যাখ্যান করেছিলেন। অবশেষে চল্লিশের কোটায় যন্ত্রণা অসহ্য হয়ে ওঠেন। তিনি সাহস সঞ্চয় করে একজন দন্ত চিকিৎসকের কাছে যান, কিন্তু দাঁতের যন্ত্রণাটি তার মুখ স্পর্শ করার সাথে সাথে তিনি ভেঙে পড়লেন এবং মারাও যান। খবরের শিরোনাম হয়। এটি সংবাদপত্র ঠান্ডা সুরে বলেছিল, তার নিজের মনে তার নিজের প্রতিচ্ছবি তাকে মেরে ফেলেছে। মনের মধ্যে জন্ম নেওয়া দশকের পর দশক ধরে লালিত তার ভয় অবশেষে তার শত্রু পরিণত হয়ে ওঠে। তাই যখন আমরা শত্রুদের খুঁজি, তখন কেউ কেন তা দূরে তাকাই, কেন ভিতরে তাকাই না? যেমন সন্ত কবির দাস বলেছিলেন যে আমি দুষ্টদের খুঁজতে গিয়েছিলাম কিন্তু কাউকে পাইনি, আর যখন আমি ভিতরে তাকালাম তখন বুঝতে পারলাম আমার চেয়ে দুষ্ট আর কেউ নেই। বার্তাটি স্পষ্ট, সবচেয়ে ভয়াবহ যুদ্ধ বাইরের জগতে হয় না, বরং আমাদের নিজস্ব মনের কক্ষে হয়। সাক্ষীর মানসিকতার বিকাশ। কিন্তু মনকে নিয়ন্ত্রণ করা কি এত সহজ? যদি আপনাকে বলা হয় ক্যামেরেল এবং বাদামের চিপস দিয়ে তৈরি ক্রিম্পি শঙ্কুতে চকলেট চিপস আইসক্রিমের কথা ভাববেন না, তাহলে কি হবে? তাৎক্ষণিকভাবে আপনার মন ঠিক সেটা পরিকল্পনা করে। একজন মনোবিজ্ঞানী ড্যানিয়েল ওয়েগনার দ্বারা প্রস্তাবিত যে লৌহ গঠিত প্রক্রিয়া তত্ত্বকে চিত্রিত করে, বিখ্যাত তার সাদা ভাল্লুক পরীক্ষা প্রদর্শিত হয়েছিল। অংশগ্রহণকারীদের সাথে ভাল্লুকের কথা না ভাবতেই বলা হয়েছিল। ফলস্বরূপ তারা এটি আরও বেশি করে ভেবেছিল। বিপরীতে চিন্তাভাবনা দমন করা তার শক্তিশালী করে। তাহলে আমরা কিভাবে আমাদের মনকে আক্রমণকারী নেতিবাচক এবং চিন্তাভাবনার সাথে মোকাবিলা করব? প্রথম পদক্ষেপ হলো কেবল পর্যবেক্ষণ করা। আমি কেন এটি ভেবেছিলাম? প্রতিক্রিয়া জানানোর পরিবর্তে বলার চেষ্টা, আহ, মন দুষ্টুমি করছে, কিছুই মনে করে না, আমি এই চিন্তাভাবনা গ্রহণ করি না। উদাহরণস্বরূপ বলা যাক যে মাতৃত্বের মাত্র কয়েক মাস পরে একজন যুবতী অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন। নতুন দায়িত্বে তাকে চাপা দিয়ে ছেড়ে দেওয়ার বাচ্চাকে আঘাত করার চিন্তা তাকে অস্থির করে তুলেছিল না, বরং এমন একটি চিন্তা তাকে বিরক্ত করেছিল, তার বাচ্চাকে দেওয়ালে আঘাত করা, এমন কিছু যা সে কখনো সচেতনভাবে কল্পনা করতে পারেনি। তার মন তার নিয়ন্ত্রণে না থাকায় এই বিরক্তিকর চিন্তায় জন্ম দিয়েছিল। এটি ছিল মানুষের মনে বা মনে প্রতিদিন যে ষাট হাজার চিন্তা তৈরি করে, মানুষের মন প্রতিদিন ষাট হাজার চিন্তা তৈরি করে, তার মধ্যে একটি যদি সে এতে মনোনিবেশ না করত তাহলে চিন্তাটি অদৃশ্য হয়ে যেত। যাই হোক, সে এর সাথে নিজেকে মানিয়ে নিত, অপরাধ বোধ করত। আমি কেন এমন ভাবছি, সে ভাবতে থাকলো। সে যত বেশি চিন্তাকে প্রতিরোধ করত তত এটি টিকে থাকত। তার মনে বারবার ঘুরপাক খাচ্ছিল। এটি করার মাধ্যমে সে অসাবধানতাবশত এটি উজ্জীবিত করত। তো উপস্থিতি শক্তিশালী করতে এটি জুড়ে ফেলার কঠিন করে তুলত। তো চিন্তার সাথে নিজেকে মেলানোর ফলে আবেগ আবেগপ্রবণ প্রতিক্রিয়া উত্থান পারে, যা পরে আপনার প্রায় অনুশোচনা করে। এটি ঘটে যে এমি অ্যামিগডালা মস্তিষ্কের চাপ প্রতিক্রিয়ার কেন্দ্র দখল করে নেয়।
যখন এটি হুমকি অনুভব করে তখন লড়াই অর ফাইট প্রতিক্রিয়া শুরু করে। প্রাণীদের মধ্যে এটি সাধারণত যা এমিগডালা হাইজ্যাক নামে পরিচিত। তবে মানুষ হিসেবে আমাদের আবেগ পর্যবেক্ষণ করার এবং আমাদের প্রতিক্রিয়া বেছে নেওয়ার অনন্য ক্ষমতা রয়েছে। এত মানসিক দূরত্ব হলো প্রথম পদক্ষেপ। চিড়িয়াখানায় সিংহ দেখার মতো ভাবুন, কারাগারের পিছনে তারা নিরীহ, কিন্তু যখন মুক্ত করা হয় তখন তারা বিপজ্জনক। একইভাবে নিরাপদ দূরত্ব বজায় রেখে আবেগগুলোকে নিয়ন্ত্রণ করা যেতে পারে, অন্যথায় তারা ধ্বংসাত্মক হতে পারে। সুতরাং যখন আবেগের উদ্ভব হয় তখন অংশগ্রহণ না করে কেবল পর্যবেক্ষণ করা আমার নিম্ন প্রকৃতির স্বয়ংক্রিয় প্রতিক্রিয়া থেকে মুক্ত হতে সাহায্য করে। মননশীলতা অনুশীলন আজকাল অত্যন্ত জনপ্রিয়। বেদ সাক্ষী ভাব, সাক্ষীর চেতনা নামক একটি অনুশীলনের মাধ্যমে গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। এটি শেখায়, তুমি তোমার চিন্তা নও, তুমি তোমার মন নও, তুমি আত্মা পর্যবেক্ষক। বেশিরভাগ মানুষ মনের সাথে একাত্মতার মধ্যে বাস করে। আমি খুশি, আমি দুঃখিত, আমি রাগান্বিত, কিন্তু চিন্তা ভাবনা আবেগের তরঙ্গের মতো, তারা উদ্দিত হয় এবং চলে যায়। যখন আমরা তাদের সাথে একাত্মতা বন্ধ করি তখন তাদের আঁকড়ে ধরে দুর্বল হয়ে যায়। তো প্রতিটি চলমান চিন্তা থেকে বিচ্ছিন্নতা হতে শেখার মাধ্যমে আমরা সেই চিন্তা ভাবনাগুলোকে আমাদের বিরক্ত করার ক্ষমতা থেকে বঞ্চিত করি। তোমার মন তোমার সবচেয়ে বড় বন্ধু হতে পারে যখন তুমি দায়িত্বে থাকো। মনকে পরিচালিত করার জন্য বুদ্ধি ব্যবহার করো। এইভাবে ভাবো, এখন মনোযোগ দাও। মানুষ হিসাবে আমরা অনন্যভাবে আত্মসচেতনতার সজ্জিত। আমরা আমাদের আবেগ পর্যবেক্ষণ করতে পারি, বিশ্লেষণ করতে পারি, জিজ্ঞাসা করতে পারি, এটা কি সুস্থ চিন্তা না আবেগ। আমাদের আত্মসংকল্পের ক্ষমতা আছে, কোনো চিন্তা ভাবনা লালন করতে হবে, কোনটি ত্যাগ করতে হবে তা বেছে নিতে। এর মানে হলো কঠিন পরিস্থিতিতে আমরা অসহায় নয়, আমরা আমাদের প্রতিক্রিয়া বেছে নিতে পারি। যখন তুমি তোমার মনকে নেতৃত্ব দাও তখন তুমি অনুপ্রেরণামূলক চিন্তা ভাবনা বেছে বেছে নিতে পারো, তোমার জীবনকে স্পষ্টতা, উদ্দেশ্য দিয়ে পূর্ণ করতে পারো। যখন তুমি সেই দায়িত্বকে বশীভূত করো তখন একই মন তোমার যন্ত্রণা দিতে পারে। তোমার মনকে আয়ত্ত করো, এটি তোমার বন্ধু হয়ে উঠবে, আর এটিকে তোমার আয়ত্ত করতে দাও এবং এটি তোমার শত্রুতে পরিণত হয়। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ।